এখানে আসমতুল্লাহ, এই প্রথমে আসমতুল্লাহ, এই নামটা কিন্তু দুই জায়গাতে চলে আসছে। মূলত এই ভুল সমন্বয় করার কারণে কিন্তু একই ব্যক্তির নাম দুই জায়গায় শো করে।
খতিয়ান বা হোল্ডিং ভুল সমন্বয়ের কারণে একই ব্যক্তির নাম দুইবার শো করছে নাগরিক আইডিতে, বা দাখিলা কাটছেন, দাখিলা কাটার পর দেখতে পাচ্ছেন একজন ব্যক্তির নাম দুই জায়গায়, একই ব্যক্তির নাম দুই জায়গায়। এমন একটি খতিয়ান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেখ আসমতুল্লাহ। তো এই আঙ্কেলের বা এই ভাইয়ের নাম আসমতুল্লাহ, এই আসমতুল্লাহর নাম কিন্তু দুই জায়গায় শো করছে, দেখতে পাচ্ছেন প্রথমে এক জায়গায় শো করছে এবং লাস্টে আরেক জায়গায় শো করছে। এই শো করার কারণটা কি আমি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে বিস্তারিত দেখাই দিব যে মূলত এই একই নাম দুইবার কিভাবে আসে, ভুল সমন্বয় কিভাবে মূলত এই দুই নাম আসে এবং এর থেকে সমাধান কি বা এই দুই নাম আসলে কি করণীয়, বিস্তারিত আমি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে বিস্তারিত দেখাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এ টু জেড না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো। সেই সাথে ভিডিওটা অবশ্যই আপনার Facebook পেজ থেকে আপনার টাইম লাইন শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট থাকলো, কারণ এরকম প্রবলেমে অনেকেই পড়েছেন বা অনেকে পড়তেও পারেন, কারণ আগে থেকে সতর্ক হওয়া ভালো। অবশ্যই আপনারা কি করলে মূলত এই আপনারা যদি ভুল করেও যদি একই নাম ডবল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার খাজনা যদি পেমেন্ট করে দেন, তাহলে যদি আপনি না জেনে থাকেন তা আপনি কিন্তু বিশাল একটা বিপদে পড়তে পারেন। তো ভিডিওটা এ টু জেড না টেনে ধৈর্য সহকারে দেখার রিকোয়েস্ট থাকলো, কারণ আপনারা যাতে করে আপনারা এই ভোগান্তিতে বা এই প্রবলেমে না পড়েন। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করি। তো let's go and check it out.
চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে প্রথমে আমি শেখ আসমতুল্লাহ যে ভাইয়ের আইডিয়া রয়েছে সেই আইডিতে আছি। তো এখান থেকে আমি প্রথমে একটি ভুল সমন্বয় করে দেখাবো যে মূলত ভুল সমন্বয় কিভাবে হয় সেটা করে দেখাবো। এই জন্য আমি আমার অফিসের আইডিতে চলে আসলাম। তো অফিস আইডি থেকে প্রথমে আমি একটি ভুল সমন্বয় বা অনুমোদন করে দিব যে ডবল নাম কেন আসে। তো অনুমোদন করার জন্য প্রথমে এখান থেকে চলে যাচ্ছি আমি খতিয়ান, তারপর এখানে নাগরিক কর্তৃক খতিয়ানে যাব। তো প্রথমে আমি এখান থেকে খতিয়ানে যাচ্ছি, তারপর নাগরিক কর্তৃক খতিয়ানে যাব। তো নাগরিক কর্তৃক খতিয়ানে যাওয়ার পর এখানে আমি যে হোল্ডিংটা রিকোয়েস্ট আছে সেটার পরবর্তী পদক্ষেপে যাব। তো এখানে হোল্ডিংটি নাম্বার হচ্ছে, নামটা একটু মিলিয়ে নেব, 1634 হোল্ডিং নাম্বার, এবং দেখতে পাচ্ছেন আসমতুল্লাহ ভাই। তো এই আসমতুল্লাহ ভাইয়ের নামটা ঠিক আছে। তো আমি এখান থেকে পরবর্তী পদক্ষেপে গেলাম। তারপরে এখানে ভূমি জরিপের নাম আমি দিলাম RS। তো এখানে যেই ভুলটা হয় এখানে একটু ভালো করে খেয়াল করবেন। তো এখানে ভুলটা কোথায় হয়, প্রথমে দেখতে পাচ্ছেন আসমতুল্লাহ ভাইয়ের নামটা কিন্তু উপরে, আর রিকোয়েস্টটা পাঠাইছে কিন্তু আসমতুল্লাহ ভাই। আর ভূমি অফিস থেকে কি করে, আর রিকোয়েস্ট কে পাঠাইছে সেটা না খেয়াল করে মানে এই সমন্বয় বাটনটা যেখানে আছে সেখান থেকেই ওকে করে দেয়। দেখতে পাচ্ছেন এখান থেকে যে বাটনটা রয়েছে সেখান থেকে এটা সংরক্ষণ করে দিলে এই ভুলটা হয়। তো এখানে রিকোয়েস্ট পাঠাইছিল কিন্তু আসমতুল্লাহ ভাই। তো রিকোয়েস্ট সমন্বয় করা হয়েছে নিচে যে অটোমেটিক যেই থাকে, যে বাটনটা যেখানে থাকে সেখান থেকে কোনো মুভিং না করায় সংরক্ষণ করার কারণে এই ভুলটা হয়। তো দেখতে পাচ্ছেন আমি মুভিং না করায় প্রথমে ওইভাবে আমি সমন্বয় করে দিলাম। তো তারপর এখান থেকে আসমতুল্লাহ ভাইয়ের আইডিতে আমি আসলাম। আসার পর এখান থেকে আমি হোল্ডিং, যে হোল্ডিংটা সমন্বয় করলাম সেটার বিস্তারিত যদি যাই তাহলে দেখতে পারবেন এখানে যে ভুলটা হয়েছে একই ব্যক্তির নাম দুই জায়গায় শো করছে। দেখতে পাচ্ছেন একই ব্যক্তির নাম, এখানে 1634 নম্বর হোল্ডিংটা, এখানে আসমতুল্লাহ, এই প্রথমে আসমতুল্লাহ, এই নামটা কিন্তু দুই জায়গাতে চলে আসছে। মূলত এই ভুল সমন্বয় করার কারণে কিন্তু একই ব্যক্তির নাম দুই জায়গায় শো করে। এবার আসি এটা সংরক্ষণ বা এটা সমাধান কি। তো সমাধানের আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি দেখেন যে এরকম একই ব্যক্তির নাম দুই জায়গায় শো করছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা পেমেন্ট করা থেকে বিরত থাকবেন। আগে সংশোধন করবেন, তারপর পেমেন্ট করবেন। আদারওয়াইজ কিন্তু পরে সংশোধন করতে হলে আপনাকে অনেক ভোগান্তির শিকার হতে হবে। তার আগে আপনারা যদি দেখেন, খেয়াল করবেন যে আপনার একই ব্যক্তির নাম দুই জায়গায় শো করছে কিনা। যদি একই ব্যক্তির নাম দুই জায়গায় শো করে সেক্ষেত্রে অবশ্যই আগে সংশোধন করবেন, দেন আপনি খাজনা পেমেন্ট করবেন। তো এবার আসি আমরা কিভাবে এটা সংশোধন করব বা একই ব্যক্তির নাম ডবল কিভাবে রিমুভ করব। তো রিমুভ করার জন্য প্রথমে আমি হোল্ডিংটি সংশোধনে যাব। তো এখান থেকে আমি সংশোধন বাটনে ক্লিক করলাম। তারপর আপনি কি সংশোধন হোল্ডিংটি সংশোধন করতে চান? তো এখান থেকে আমি প্রথমে অনুমোদন হোল্ডিং থেকে আমি হোল্ডিংটা সার্চ করে আপনি কি সংশোধন করতে চান, হ্যাঁ করতে চাইলে ওকে ক্লিক করলে এখান থেকে সংশোধনের অপশনটা চলে আসবে বা সংশোধনের পেজটা চলে আসবে। তো সংশোধনের পেজটা চলে আসার পর এখান থেকে আমরা যেই নামটা মিসিং হয়েছে সেই নামটা আমরা এখান থেকে রিমুভ করে দিব, মানে ডবল আছে সেই নামটা আগে রিমুভ করে দেবো। তো রিমুভ করার পর এখান থেকে আরও বাটন ক্লিক করে যে নামটা মিসিং হয়েছে সেই নামটা এখান থেকে কম্পোজ করে আমরা টাইপ করে দিব। তো এই নামটা মিসিং হয়েছিল শুভন ভাইয়ের নাম এখান থেকে মিসিং হয়েছিল। তো আমি শুভন নামটা লিখে দিলাম। শুভনের বাবার নাম হচ্ছে আসমতুল্লাহ। তারপর এখান থেকে মৌজা, বাসা কোথায়, কাঠ দা, তার অংশ কত, সবকিছু ঠিকঠাক আছে কিনা আমরা একটু চেক করে তারপর মোবাইল নাম্বারটা দিয়ে এখান থেকে সংরক্ষণ করে দিলে এই নামটা ডবল নামটা চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সংরক্ষণ করে দিলাম। সংরক্ষণ করার পর এবার যদি আমি আসমতুল্লাহ ভাইয়ের আইডিতে ঢুকি তাহলে দেখতে পারবেন যে একই ব্যক্তির নাম ডবল ছিল, সেই নামটা কিন্তু আগে এখান থেকে কিন্তু আমি রিমুভ করে দিলাম। মানে আসমতুল্লাহ ভাইয়ের আইডিতে যেই খতিয়ানটা আমরা ভুল এন্ট্রি করা হয়েছিল সেই এন্ট্রিকৃত হোল্ডিংটি কিন্তু আগে আমি এখান থেকে রিমুভ করে দিলাম। এখানে যদি হোল্ডিংয়ে যাই কিন্তু কোনো হোল্ডিং এখানে নাই, এন্ট্রি নাই, আসমতুল্লাহ ভাইয়ের আইডিতে কোনো হোল্ডিং বর্তমানে নাই। তো আবার নতুন করে এটা এন্ট্রি করার জন্য আমি আবার খতিয়ান যুক্ত করে গিয়ে আবার নতুন করে এই খতিয়ানটা যুক্ত করে নিচ্ছি। তো প্রথমে বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ক্রমে যেভাবে সিলেক্ট করতে হয় সেভাবে আমি প্রথমে সিলেক্ট করে নিলাম। তো আপনারা আমার দেখানো পথে যদি হাঁটেন তাহলে আমরা আশা করি আপনারা অনেকখানি হয়রানি কমে যাবে। তো আমি মূলত হয়রানি যাতে আপনাদের কম হয় সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিওগুলো করি যাতে আপনারা হয়রানির শিকার কম হন। আর ভাই ভিডিওটা যারা দেখছেন Facebook পেজ থেকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকজনের এই হয়রানি অনেকটাই কমে যাবে। তো এখান থেকে আমি সবকিছু ঠিকঠাক করে তারপর এখান থেকে সংরক্ষণে ক্লিক করার পর এটা ভূমি অফিসে চলে যাবে এবং ভূমি অফিস থেকে সঠিকভাবে কিভাবে সমন্বয় করব সেটা দেখাবো। তো করার জন্য আমরা খতিয়ানে চলে গেলাম, অফিসের আইডি থেকে খতিয়ানে চলে গেলাম। তারপর এখান থেকে যে হোল্ডিংটার রিকোয়েস্ট আসলো সে হোল্ডিং সোজাসুজি আমরা পরবর্তীতে গেলাম। তারপর হোল্ডিং নাম্বারটা দেখে নেব, এখানে আসমতুল্লাহ, এখানে আসমতুল্লাহ ঠিকঠাক আছে কিনা, মালিকের নাম আসমতুল্লাহ এখানে ঠিকঠাক থাকলে এখানে আমরা যে রিকোয়েস্ট যে পাঠাইছে এখানে আসমতুল্লাহ সোজাসুজি সমন্বয় বাটনটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপর সংরক্ষণ পরবর্তী দেওয়ার পর এখানে আমি যদি হোল্ডিং এ যাই তাহলে দেখতে পারবেন যে হোল্ডিংটা বর্তমানে আমি ঠিক করলাম সেটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমি যদি বিস্তারিত যাই, তো আমি এখান থেকে যদি আমি আবারও বিস্তারিত যাই তাহলে দেখতে পারবেন যে আসমতুল্লাহর যে ডবল নামটা ছিল সেটা রিমুভ হয়ে গেছে। তো আমি এখান থেকে বিস্তারিত ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আসমতুল্লাহর এক জায়গায় নাম চলে আসছে, বাকি শিমুল, সুমন এবং সুমন চারজনের নামই শো করছে। এখানে কিন্তু আসমতুল্লাহর আইডি আর দুই জায়গায় নাম দুই জায়গায় নেই। এবার এটাকে আপনি খুব সুন্দরভাবে পেমেন্ট করতে পারবেন বা যেভাবে পেমেন্ট করতে হয় বা খাজনা পেমেন্ট করতে হয় সেভাবে পেমেন্ট করতে পারবেন। আপনাদেরকে আবারও আমি বলে রাখি, আপনারা যদি একই ব্যক্তির নাম এই নাগরিক আইডিতে ডবল দেখেন তাহলে অবশ্যই খাজনা দেওয়া থেকে বিরত থাকবেন, কেননা এই খাজনা দেওয়ার পর এই হোল্ডিংটি সংশোধন করার জন্য আপনাকে অনেক হয়রানির শিকার হতে হবে বা অনেক ভোগান্তির শিকার হতে হবে। কারণ এটা অনুমোদন করানোর জন্য প্রথমে রিকোয়েস্ট পাঠাতে হবে এসিল্যান্ড অফিসে এবং এসিল্যান্ড অফিস থেকে আপনাকে এটার অনুমোদন সংশোধনের অনুমতি নিয়ে তারপর ভূমি অফিস থেকে আপনাকে সংশোধন করে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনারা খুব সহজে এটা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার সম্পর্কে আপনারা কম বেশি জানেন, জাস্ট এখান থেকে অনলাইন পেমেন্ট যে অপশনটা আছে সেখানে গিয়ে পেমেন্ট করতে পারবেন। আপনারা দাগ, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, জমির পরিমাণ সব ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। তো দেখেন ঠিকঠাক থাকলে আপনার বিকাশ পেমেন্টে এই পেমেন্টের মাধ্যমে খুব সহজে পেমেন্ট করে নিতে পারবেন। তো এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার বিকাশ নাম্বার, বিকাশ ওটিপি এটা সম্পর্কে মনে হয় আপনারা কম বেশি সকলেই জানেন, তো এটা আমি আর দেখাচ্ছি না।
তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে মাসবি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর Facebook পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।